ছেলেকে এই রান্নাটা বন্ধুরা প্রথম রান্না করে খাইয়েছি। সে খেয়ে বলল, মা এটা কি গো, এ তো অমৃতের স্বাদ। হ্যাঁ, আমি তো ভীষণই ভয়ে ছিলাম, পুরোপুরি ভিডিওটা করতেই পারিনি, হয়তো বা কী বলবে কী না বলবে আমায় সেই ভেবে। এতটাই সারপ্রাইজ উত্তর পাবো ভাবতেই পারিনি। তো খেয়ে বলল সেটা নাকি অমৃতের স্বাদকেও হার মানায়। তাই জন্য ভাবলাম যাক তোমাদের সাথে তাহলে এই অমৃতের স্বাদ শেয়ার করি। বাজার থেকে এনেছিল কাতলা মাছ। সন্ধেবেলা না প্রতিদিন ছেলেটা বায়না করে কিছু না কিছু নতুন খাবার দিতে। তো আমি কাতলা মাছের আঁশ ছাড়িয়ে কিছু মানে শক্তপোক্ত যে মাছগুলো ভালো খায় না, সেখান থেকে দুটো বেশ হৃষ্টপুষ্ট দেখে মাছ তুলে রেখে দিলাম। আর বাকি মাছগুলো ঝোলের জন্য আলাদা করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই মাছ দুটোকে কী করলাম, বেশ হৃষ্টপুষ্ট মোটাসোটা দেখে দুটো মাছ নিলাম। সেই দুটো পিস মাছ জলের ভেতর লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। হ্যাঁ গো, সিদ্ধ করতে। আর জলটা খুব বেশি দিও না, একদমই অল্প দিও, যাতে জলটা ফেলে না দিতে হয়। সিদ্ধ যেটুকু করবে সেটুকু জল মাছেরই যেন লেগে যায়, মানে মাছটাই যেন জলে সিদ্ধ হয়ে ফুলে ওঠে, একটু জল যেন বাড়তি না থাকে এরকমভাবে দেবে। যখন ওই জলটা সেদ্ধ হয়ে, সরি জলটা সেদ্ধ হয়ে নয়, মাছটা যখন সেদ্ধ হয়ে যাবে জলের ভেতর পুরো জলটা দেখবে টেনে নেবে। এবার টেনে নেওয়ার পরে সেই মাছটাকে তুলবে, যখন ঠান্ডা হবে সেটাকে ভালো করে চটকাবে, চটকে চটকে কাটা ঠাটা যা কিছু আছে সব ফেলে দেবে। মাছটা বেশ মিহি হয়ে যাবে। তার ভেতর দেবে একটু পুদিনা পাতা, একটু ধনে পাতা, অবশ্যই পেস্ট করে কিন্তু, একটু কাঁচা লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু আদা বাটা, একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা কিন্তু নয়, পেঁয়াজ বাটা বাদ, মনে থাকে যেন। এগুলো দিয়ে মাছটাকে খুব ভালো করে চটকে পটকে ভালো করে মেখে এরকম একটা মন্ড করে বেশ শেপ করে নেবে। আর সাইডে তোমরা বিস্কুটের গুঁড়ো কিংবা ক্রাম্ব করেও নিতে পারো, পাউরুটির শুকনো পাউরুটি গুঁড়ো করে নিতে, মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। আমি সেটাই নিয়েছি কারণ বিস্কুট গুঁড়ো ছিল না। আর ওই যে গোল গোল শেপগুলো করেছি তাকে না খুব নরম হয়েছে আমার, কারণ আমি ওর ভেতর আর কিচ্ছু মেশাইনি টেস্টি আনার জন্য। যদি একটু ময়দা টয়দা মেশাতাম হয়তো শক্ত হতো, কিন্তু আমি চাইনি যে স্বাদটা দারুণ থাকুক। এবার একটু 2 চামচ যদি কর্নফ্লাওয়ার নাও, ঠিক 2 চামচ ময়দা নেবে, তার ভিতরে একটু সামান্য লবণ, একটু মিষ্টি দিয়ে ভালো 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 করে খুব ভালো করে পেস্ট করে নেবে। ওটাকে ভালো করে ফেটিয়ে নেবে, নিয়ে ওই যে মাছের পিসটা তুমি যেটা কাটলেটের মতো আকার দিয়েছো, সেদ্ধ মাছের পিসটাকে সুন্দর করে এরকম কাটলেটের মতো আকার দিয়েছো, সেটাকে তুমি কর্নফ্লাওয়ারের গোলায় আগে ডোবাবে, ডুবিয়ে তারপরে এই বিস্কুটের গুঁড়োর ভেতর এপাশ ওপাশ করে ঠেসে ঠেসে নেবে। তারপর তেলের ভিতর গ্যাস সিমে দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে নেবে।
তারপর সেটাকে খুব ধীরে ধীরে কিন্তু ভাজতে হবে। প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে দিলে হবে না বন্ধুরা, গ্যাসটাকে প্রথমে কমিয়ে দিতে হবে। যখন দেখবে এক পাশটা হালকা লাল হয়ে এসেছে, দ্বিতীয় পাশটা আবার কমিয়ে দিয়ে ঠিক এইভাবে ভাজবে। আর নামানোর আগে একটু গ্যাসটা বাড়িয়ে দেবে, তখন লাল হয়ে আসবে। আর যখনই লাল হয়ে আসবে তখনই নামিয়ে ফেলবে। একটা টিস্যু পেপার দিয়ে চেপে নেবে যাতে তেলগুলো টিস্যু পেপারটা টেনে নেয়, এক্সট্রা অয়েলটা যাতে না থাকে। আর এটা খেতে এতটাই অসাধারণ হয়েছিল বন্ধুরা, আমি ভাবতেই পারিনি এটার জন্য আমি প্রশংসা পেতে পারি। আমি জাস্ট একটু মানে আড্ডার ছলেই করেছিলাম, দেখি না করা যাক না কেমন হয় খেতে। আর সেটার স্বাদ এতটাই অপূর্ব হয়েছে, আমি নিজেই না ভয়ে ছিলাম যে কী হবে। তার সার্টিফিকেট পেয়েছি, আর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই শেয়ার করে দিলাম। আর তোমরা কিন্তু এটা অবশ্যই বানিয়ে খাবে। এখন থেকে কাতলা মাছ বাড়িতে আনলে দু পিস সরিয়ে রেখো এরকম আমার মতো। আর সন্ধেবেলা চায়ের সাথে সস দিয়ে একটু শসা পেঁয়াজ কেটে নিও, ওয়াও, পুরো জমে যাবে। এতটাই টেস্টি হয়েছিল কি বলবো বন্ধুরা, আমি ভাবতেই পারিনি। তাই তোমরাও চাইলে এটা করে খেতে পারো কিন্তু, আর দেরি করবে না, সবাই ট্রাই করে ফেলো। আর হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করে সঙ্গে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা রইল তোমাদের প্রত্যেকের জন্য। আর একটা কথা বলবো, ফেসবুকে কাজ করতে এসে কেউ কখনো আশা হারাবে না কিন্তু, আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাব।